বিয়ের পরে একটা মেয়ের কাছে সবার আগে তার সন্তান সবচেয়ে প্রিয়। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে আমার মেয়ে সবার আগে। যা কাজ থাকুক না কেন, যাই কিছু হয়ে যাক না কেন, আমি সবার আগে আমি আমার মেয়েকে আগে ভালোবাসা দিই, সময় দিই। কেননা আমার একমাত্র সন্তান, আমি তাকে খুবই ভীষণ ভীষণ ভালোবাসি। তো যাই হোক, ভগবানের কাছে অশেষ ধন্যবাদ যে আমি একটা ভালো সুস্থ সবল একটা বাচ্চা পেয়েছি, সেটা শুধুমাত্র ভগবানের জন্যই। তো তোমরা সবাই আমার ছোট্ট পরীকে আশীর্বাদ করো, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলতো, সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে তবেই আমি ভিডিও করি। কিন্তু অনেকে অনেক কথা এখন বলছে, তো যাই হোক, তাদের কোনো কথাই আমি কানে নিচ্ছি না, জানি না সফলতা পাবো কি না। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে আমি এগোতে চাই। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, good morning and welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি বন্ধুরা। তো সকাল থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি, তো সবাই প্লিজ সাথে থেকো। তো দেখো, সকাল সকাল আমি ফ্রিজ থেকে কুদরি বার করছি। তো আমার বর সকালবেলায় কাজে যায় 9টার সময়, ঠিক আছে, তো খাবার নিয়ে যায়, সেই কারণে সকালবেলাতেই রান্নাটা করতে হয়। আর এখানে দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি কিন্তু আগে ঘরদোর পুছে নিয়েছি, তারপরে কিন্তু চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর এখানে কুদরি ফুদরি আমি কাটবো। আর দেখো, মোটামুটি মাছ টাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো মাছের ঝোল হবে পটল আলু দিয়ে আর কুদরি আলু ভাজা। তো দেখতে পারলে আমি কিন্তু কেটে কুটে রেখে দিয়েছি। আর ঘরে আসছি দেখতে যে মেয়ে ঘুমোচ্ছে কিনা। তো দেখো, মেয়ে আর মেয়ের বাবা কিন্তু ঘুমোচ্ছে এখন, আর ঘড়িতে এখন বাজে 7:30। তো দুজনেই কিন্তু এখন ঘুমাচ্ছে। তো দেখো, আবার চলে এসেছি এই ঘরে রান্না করার জন্য। তো মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, আর এটা আছে মাছের তেল, এটা পেঁয়াজ টিয়াজ দিয়ে হবে আর কি, মা করবে। তো যাই হোক, মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাজা করতে করতে আমি কিন্তু আবার ওই ঘরে দেখতে যাচ্ছি যে মেয়ে আমার উঠে গেছে কিনা। তো যাই হোক, আমি কিন্তু রান্না করতে করতে অনেকবার যাই ওই ঘরে, আমি দেখতে যাই মেয়ে আমার ঘুমোচ্ছে কি উঠে গেছে। তো দেখলাম না ঘুমোচ্ছে। তো ভাজাটা হওয়ার মানে করছি। আর এখানে দেখো টিফিন বক্সে মানে আমার বরের তো ভাত আছে আর মাছের ঝোল, আর ভাজাটা এখনও হয়নি, হবে। তো দেখো এখানে তারপরে মেয়ে কিন্তু আমার উঠে গেছে। তো ওঠার পরেই মেয়েকে মুখটুকু আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে দেখো কুলারটা আমি ভালো মতন সরিয়ে নেব ঠিক মতন। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা অবশ্যই দেখো। তো দেখো, আমি কিন্তু এখানে কুলারটা ভালো করে সরিয়ে নেব।
আর এই কুলারটা মানে রিসেন্ট কেনা হয়েছে, তো তোমরা তো ভিডিওটা দেখেছে। এতটা গরম পড়েছে যে কি বলবো, আমরা তো সহ্য করে নিচ্ছি কিন্তু তবুও কষ্ট হচ্ছে। এবার ছোটো বাচ্চারা কি কষ্ট সহ্য করতে পারে বলো? তারা হচ্ছে অবলা মানে ছোট্ট শিশু, ওরা কথা বলতে পারে না ঠিক মতন। একটা বয়সের পরে কথা বলবে, বাট এখন তো ওরা এত গরমে মানে সত্যি কথা আমার মেয়ের এত ঘামাচি বেরিয়ে গেছিলো যে কি বলবো। তারপরে তো কুলারটা কেনার পরে আরামে সত্যি কথা একটু আমার মেয়ে মানে একটু স্বস্তিতে ঘুমোতে পারছে। তার মধ্যে পাউডার টাউডার তো আছেই। তো যাই হোক, তারপরে দেখো আমি এখানে বিছনা টিছনা সব ভালো মতন গুছিয়ে নিচ্ছি। তো বালিশগুলো আর কি নিচে ফেলে দিয়েছি, নিচে আর কি, কেননা আমি খাটটা ভালো মতন ঝেড়ে নেব। তো বন্ধুরা তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো। আমার ফেসবুকে তো আমি অনেকটা সাপোর্ট পাচ্ছি, বাট ইউটিউবে কিন্তু বড় ভিডিওতে সেরকম ভিউজ আসছে না। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ প্লিজ একটু ভিডিওগুলো দেখো। তো এত কষ্ট করে ভিডিও বানাই, সংসার সামলে বাচ্চা সামলে, তো এবার ভিউজ যদি না আসে কতটা খারাপ লাগে বলো। আর আমার কিন্তু 1 বছর হয়নি ইউটিউব জার্নিতে, এখনও 1 মান্থ বাকি আছে। তো আমার কিন্তু এখন ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, কেননা তোমরা ভিডিও দেখছোই না, আমার কীভাবে ওয়াচ টাইম কমপ্লিট হবে বলো তো। 30 থেকে 40 জন, হার্ডলি 100 জন। আর খুব রেয়ার ভিডিও আছে যেগুলো কী বলো তো 500-র ওপরে গেছে অথবা 400। আর একটাই আমার ভিডিও, একটা খেলার ভিডিও আছে মজার আর কি, একটা মানুষকে সাপে পরিণত কীভাবে করলো, সেই ভিডিওটাতে 1.1K views এসে গেছে। তো এরকম যদি 1.1K views আমার সব কটা ভিডিওতে আসতো তাহলে বলো তো কত ভালো হতো, কত তাড়াতাড়ি আমার ওয়াচ টাইম বেড়ে যেত, চ্যানেলে মনিটাইজ হয়ে যেত। বাট এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা কিন্তু কেউ সেরকমভাবে ভিডিও দেখছোই না। 80 90 এরকমভাবে কিন্তু ভিউজটা থেমে যাচ্ছে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তো তোমরা প্লিজ প্লিজ ইউটিউবে ভিডিওগুলো একটু দেখো প্লিজ, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বলো তো, প্লিজ একটু দেখে তোমাদের মন্তব্যগুলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম বন্ধুরা। এখানে কিন্তু এবার আর ভিডিও করার আমি একদমই সময় পাইনি, কেননা মেয়ে চান টান করিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে সব কাজ বাজ করেছিলাম। আর এখন কিন্তু বিকেলবেলা, আর বিকেলে আমি মেয়েকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি। আর মেয়ের জামাটা দেখছো কত সুন্দর, তো এই জামাটা কিন্তু খুব ভালো লাগছে। আর আজকে বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা বেশ ভালো আছে, তাই জন্য কিন্তু আমি মেয়েকে এই জামাটা পরিয়েছি। নয়তো কিন্তু তোমরা দেখতেই পারবে আমি কিন্তু নর্মাল সুতির জামা ছাড়া আমি আদার্স কোনো রকমের কোনো নেটের জামা পরাই না, অথবা হেভি ওয়েটের কোনো রকম কোনো জামা পরাই না, কেননা বাচ্চার কষ্ট হবে গরমে। আর আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদার ভালো, তাই জন্য এই জামাটা পরিয়েছি। আর জামাটা বেশ ভালো লাগে, আর অনেক মানে জামাটা ছোটো হয়ে যাবে তাই জন্য পরিয়েছি। আমি কিন্তু একদমই মানে আনকমফোর্টেবল জামা যেগুলো বাচ্চাদের জন্য সেগুলো আমি একদমই পরাই না। তোমরা যারা যারা আমার মেয়ের ভিডিও দেখো তোমরা কিন্তু যা খুব ভালো মতনই জানো। তো ওয়েদারটা এরকম সুন্দর আছে, বৃষ্টি হয়েছে তাই আমি পরিয়েছি। আর মেয়ে কিন্তু আমার ভীষণ খুশি নতুন জামা পরে, সে জানে ঘুরতে যাবে।
ঘুরতে মানে একদমই সামনাসামনি কাছাকাছি একদম। তো তোমরা তো জানোই বিকেলবেলা আমি আমার ছোট্ট পরীকে নিয়ে ঘুরতে যাই। তো তোমরা সেই সব ভিডিও দেখো এবং অনেক ভালোবাসাও দিচ্ছ, তো তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মেয়েকে চুল টুল আঁচড়ে জামা পরিয়ে জুতো পরিয়ে এবারে আমরা চলে যাবো একটু আশেপাশে ঘুরতে। তো সারাদিনই ঘরে থাকে, বিকেলবেলায় আমি নিয়ে যাই প্রতিদিনই। তো দেখো মেয়ে সবেমাত্র ঘুম থেকে উঠেছে, হাই তুলছে। তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি, আমার মেয়ে এখন আমার হাত ধরে যাচ্ছে টুকটুক করে ঘুরতে। তো মেয়ে যখন আরেকটু ছোটো ছিল তখন কোলে কোলে নিয়ে যেতাম, আর এখন দেখো যত সময় যাচ্ছে তত কিন্তু মেয়ে বড় হয়ে যাচ্ছে। এখন অল্প অল্প হাঁটতেও শিখে, অল্প কেন খালি দৌড়বে, যেদিন থেকে হাঁটা শিখেছে খালি দৌড়বে। তো দেখো আজকে মন্দিরে নিয়ে এসেছিলাম, মন্দিরে না কীর্তন হচ্ছে, কোনো বাচ্চা কাচ্চা ছিল না, তাই সে আজকে মন্দিরে থাকেনি, কিছুক্ষণ ছিল, থাকার পরে আবার অন্য জায়গায় দেখো চলে এসছে এইখানে। তো এখানের ভিডিওটা তোমরা দেখেছো ফেসবুকে, এখানে কিন্তু আমার মেয়ে খেলাধুলা করতে বেশ ভালোবাসে। তো এখানের অনেকগুলো ভিডিও আছে, শর্ট ভিডিও, লং ভিডিও, তো তোমরা সেটা দেখে নিয়েছো। আর যারা যারা দেখোনি তোমরা একটু আদার্স যেই ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো একটু দেখে নিও। তো যাই হোক, এখানে দেখো খেলা করছে এখন। তো এবার কিন্তু 6টা বেজে গিয়েছে। আর আজকে মন্দিরে থাকলে কী বলতো, অনেকটা মন্দিরে সময় কেটে যায়, ওখানে বাচ্চা কাচ্চা থাকে।
তো মন্দিরে যাওয়া থেকে একদমই মানে চলেই এসেছি।
1-2 মিনিট মাত্র ছিলাম, সেই কারণে কিন্তু আজকে তাড়াতাড়ি চলে এসেছি। তাই জন্য দেখো আমি কিন্তু বাড়িতে এসে চাটা খেয়ে নিচ্ছি, নয়তো আমি চাও খাই না, মানে মেয়েকে আগে খাইয়ে তারপরে চা খাই। তো যাই হোক, আগে এখন আমি চাটা খেয়ে নিলাম। এখন ঘড়িতে বাজে 6:15। আর সন্ধেবেলা ওকে আগে দুধ খাওয়াতাম, আর এখন আমি দুধের সাথে চিড়েটা খাওয়াই। তো সন্ধেবেলায় চিড়েটা আমি এখন দেখো ভালো করে গরম করে সেদ্ধ করে নিচ্ছি আর কি। আর আমি কিন্তু আমার মেয়েকে চিনি একদমই ইউজ করি না, দুলালের তাল মিছরি আদারওয়াইজ কোনো আমি মিছরি চিনি কিছু ইউজ করি না এই দুলালের তাল মিছরি ছাড়া। তো তোমরা তো জানোই যে চিনি খেলে কীরকম টাইপের কৃমি হতে পারে, তো তোমরাও তোমাদের বাচ্চাকে চিনি থেকে দূরে রাখো একদম, চিনি জিনিসটা খুব খারাপ জিনিস খুব। তো দেখো এখানে আমার মেয়ের তাল মিছরি দিয়ে খাবারটা মানে করব। এবার দেখো সন্ধ্যে 6:30 বেজে গেছে, সোনার পাপাও চলে এসছে। তো এবার সোনার পাপা দেখো সোনাকে চুমু খাওয়াচ্ছে। আর এখানে দেখো এটা হচ্ছে ভোট কচু, এটা কাটা হচ্ছে সকালের জন্য, কাল সকালের আর কি। তো চলো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। Tata, bye bye, take care, love you all friend. ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।